আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১ এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে ৭ই আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। আন্তঃপ্রবেশ নিয়োগ বিজ্ঞপ্তি। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১ এ মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে জনবল নিয়োগ প্যানেল তৈরির লক্ষ্যে শুধুমাত্র পল্লী বিদ্যুৎ সমিতির প্রাক্তন মিটার রিডার কাম মেসেঞ্জার গণের নিকট হতে নিম্নবর্ণিত যোগ্যতা ও শর্তাবলীর প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম হলো মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তিভিত্তিক, বেতন ও ভাতাদি। প্রারম্ভিক মাসিক মূল বেতন স্কেল ১৪,৭০০ টাকা হতে ২৬,৪০০ টাকা সহ প্রবেশ নির্দেশিকা সার্কুলার অনুযায়ী অন্যান্য ভাতাদি অথবা প্রার্থীদের সর্বশেষ অভিজ্ঞতা সনদ এবং শেষ বেতনের প্রত্যয়নপত্র অনুযায়ী বেতন ভাতাদি নির্ধারণ করা হবে। প্রার্থীর যোগ্যতা, এখানে অভিজ্ঞতা, আগ্রহী প্রার্থী মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে কমপক্ষে ৩ অথবা ৬ অথবা ৯ অথবা ১২ বছর ধারাবাহিক সন্তোষজনকভাবে কর্ম সম্পাদনের অভিজ্ঞতা থাকতে হবে। তো এটাতে কিন্তু অবশ্যই মিটার রিডার কাম মেসেঞ্জার পদে যে কাজের অভিজ্ঞতা সেটা কিন্তু থাকতে হবে। এখানে বয়স সীমা, দরখাস্ত গ্রহণের সর্বশেষ সময় অর্থাৎ ২৮/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ ৫২ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং প্রার্থীর সর্বোচ্চ ১২ বছর বা ৫৫ বছর বয়স পর্যন্ত যা আগে আসে চাকরি করতে পারবেন। অন্যান্য যোগ্যতা, প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্ব সম্পন্ন, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দৃষ্টিশক্তি ত্রুটিমুক্ত মিটার রিডিং গ্রহণে সক্ষম হতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। প্রার্থীকে পাটিগণিতের মৌলিক বিষয় যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সম্পর্কে ধারণা থাকতে হবে। তো এখানে আবেদন ফর্ম পূরণ ও জমাদান, আগ্রহী প্রার্থীগণ সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর ওয়েবসাইট pbs1sirajganj.gov.bd হতে আবেদন ফর্ম A4 কাগজে ডাউনলোড পূর্বক স্বহস্তে পূরণ করে আগামী ২৮/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সিনিয়র জেনারেল ম্যানেজার সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১, উল্লাপাড়া RS Sirajganj এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। অসম্পূর্ণ, ভুল, নির্ধারিত ফর্ম ব্যতীত সাদা কাগজে ও টাইপকৃত কোনো আবেদন উল্লেখিত তারিখের পরে প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। তো এখানে আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে, সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে কি কি কাগজপত্র আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো আবেদন ফর্ম সহ আপনারা সার্কুলারটি pbs1 sirajganj gov BD ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।